বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন, কত যে স্মৃতি ভালোবাসা জড়ানো ছিল বাঁধন। বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন, কত যে স্মৃতি ভালোবাসার জড়ানো ছিল বাঁধন। বুক ফেটে ভেঙে যায় সবার, যদি হয় স্মৃতির স্মরণ। বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন, কত যে স্মৃতি ভালোবাসা জড়ানো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের বিদায় অনুষ্ঠানে উপস্থিত প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ সহ নিউ টেন এবং জুনিয়র যারা এই কোচিং অধ্যয়নরত এবং এই কোচিংয়ের আমার প্রিয় কলিগ, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যে দিনটাতে এখানে সমবেত হয়েছি, দিনটা আমাদের জন্য খুব বেশি সুখকর না, কিন্তু অনেক স্মৃতিময় বা স্মৃতিবহুল। আমরা এই কোচিংয়ে চলাকালীন হয়তো কিছু বিদ্যা অর্জন করতে পেরেছি, হয়তো কখনো শিক্ষকদের শাসনের ভিতরে থেকেছি, কিংবা নিজেদের আচরণে অনেক ভুল ভ্রান্তি থেকে গেছে। সেগুলো থেকে নিজেদের অনুশোচনার মাধ্যমে এবং আমাদের জীবন যাতে ভবিষ্যতে সর্বাঙ্গীন সুন্দর হয় সেটাই আমাদের লক্ষ্য। লেখাপড়া মানে কিন্তু শুধু উচ্চ ডিগ্রি অর্জন করা নয়, লেখাপড়া মানে মানুষ হওয়া, মনুষ্যত্ববোধ নিজের ভিতরে জাগ্রত করতে পারাই হলো আসল শিক্ষা। তো মনুষ্যত্ববোধ জাগ্রতের পাশাপাশি আমরা সবাই চেষ্টা করব আমাদের সবার ভবিষ্যৎ জীবন যাতে সুন্দর হয়, সেই প্রত্যাশা থাকবে। তো অনুষ্ঠানের শুরুতে আমি অত্র কোচিংয়ের পরিচালক মোহাম্মদ ইদ্রিস আলী স্যারকে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করলাম।